তুমি কি করবে এখন?
আমি এখন আম তোকামু।
যাও খুঁজে নিও। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে এখানে প্রচুর তোমার জড়ো হাওয়া হচ্ছে। দেখো আমাদের গাছ থেকে অনেকগুলো আম পড়ছে, প্রতিদিনই কয়েকটা করে করে পড়ে। তো এখন হাওয়া বইতে না বইতে পড়তেছে। আজকে আমার বড় ছেলেটা নাই, ও এক্সাম চলতেছে, তো আজকে ওর ডিউটিটা বাইয়ে করতেছে। তো ছোটটা খুঁজে নিচ্ছে, ও অনেকগুলো আম খুঁজতেছে।
করে কি দেখো
এই যে মাশাআল্লাহ আমাদের থোকায় থোকায় আম দেখতেই পাচ্ছেন, অনেক আম। এখানে আবার আমার হাজব্যান্ড ও আম পাড়তেছে, বাতাসে পড়তেছে তাতে হচ্ছে না, সে নিজেও পারবে, থেকে থেকে আছে এগুলা। তো এটা আসলে আপনার বাজারের আম, তো এটাও অনেক মিষ্টি,
এটা হয় না, এটা উড়ে গেছে।
অনেক মজা। দেখুন এই ফাঁকে আবার ওরা বাপ ছেলে মিলে খেয়েও ফেলছে কয়টা, গাছ থেকে নিচ্ছে আর খাচ্ছে। একটু লাগাও, লাগে টান দাও।
না, এদিকে এদিকে মাটি আছে তো, এদিকে ভালো।
আচ্ছা ভালো।
ও
আয় আল্লাহ, ধরার সাথে সাথে পড়ে গেছে, এত ফেঁকে আছে। দেখাও,
একবারে বাজারে আম।
এগুলা বাজারের আমের বীজ। এখন কি হাওয়া বইছে। এই গাছটা ওনারা ডালগুলো কেটে ফেলছে, না হলে ওটা একবারে মনে হয় যেন আপনার কয় ফুট মনে হয় যেন নিচে শুয়ে যায়, এরকম অবস্থা গাছটার। এখন আকাশের কি পরিস্থিতি, অনেক অন্ধকার হয়ে গেছে চারদিক। সো আমার বড় ছেলেটা এক্সাম দিতে গেছে, ফার্স্ট এক্সাম, এখনও আসতেছে না, টেনশন কাজ করতেছে ওর জন্য। না হলে ওর বাবা বাইক নিয়ে এক টান দিয়ে নিয়ে আসবে, আর কিছু করার নাই। ছোট ছেলেটা খুব খুশি, ওরা বাবা ছেলে শুধু খাওয়ার মানে প্ল্যানে চলতেছে, যেটাই পছন্দ হচ্ছে এটা নিয়ে খাচ্ছে, যেটাই পছন্দ হচ্ছে ওটাই খাচ্ছে। কি খাবা বাবা?
মাশাআল্লাহ।
দেখছেন অনেক সুন্দর।
আমগুলো আমি টুকাইছি।
তুমি খুঁজছ? এগুলো কে খাবে?
আমটা
কে কে খাবে বলো?
তুমি আর আমি, আব্বু।
আর আমি?
না, তুমি একটা নাও। হুম, যেন এসে ফাঁকা।
দেখেন আমাকেও একটা ধরাই দিছে, তো এখন আমার পালা, আমি খাবো। তো পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। আমরা এখন খাওয়ার পর্বে চলে যাব। আল্লাহ হাফেজ।